Serbia E visa পেয়েছি কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে না, আর ফ্লাইট হবে কিনা এবং ম্যান পাওয়ার হবে কিনা, এই সমস্ত একটা সঠিক ইনফরমেশন কিন্তু অনেক ভাই জানতে চাচ্ছেন। সো তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা আশা করছি কন্টিনিউ করলে সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। সো যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, ই ভিসার প্রথম আলোচনার পক্ষ থেকে বলি, বাংলাদেশিদের জন্য আদেও কিন্তু ই ভিসা এখনো পর্যন্ত চালু হয় নাই। সো আপনারা এটা গুগলে সার্চ করে দেখতে পারেন যে বাংলাদেশিদের জন্য ই ভিসা এলিজিবল কি না। সো এখানে আপনি অথেন্টিক এবং নিজে নিজেই জানতে পারছেন। আরেকটা বিষয় হলো, তাও তবু আমি মেনে নিচ্ছি যে অনেকেই ই ভিসা পেয়েছেন। তো এই ভিসাগুলো কিন্তু ওয়ার্ক পারমিট না, মাল্টিপল ভিসা বা ভিজিট ভিসা এগুলো হতে পারে। সো এই সমস্ত e visa totally e visa বাঙালিদের জন্য এলিজিবল না। সো অনেক এজেন্সি কি করছে যে এই আনএলিজিবল ভিসা বাংলাদেশিদের জন্য এলিজিবল করে, অর্থাৎ এয়ারপোর্ট চুক্তিতে আপনার ডকুমেন্টসগুলো সঠিক দিয়ে বা যেটা আপনার জন্য ইলিগাল সেটাকে লিগ্যাল করে পাঠানোর চেষ্টা করতেছে। আর এটা তো আপনি আপনি যদি কি বলবো প্রবাসী কল্যাণ থেকে একটা ম্যান পাওয়ার চান বা হাই কমিশনার থেকে একটা ম্যান পাওয়ার চান এই ভিসার জন্য, এটা আদৌ দিবে না, কারণ আপনার ডকুমেন্টসটা এলিজিবল না। সো ম্যান পাওয়ারের চিন্তা বাদ দিয়ে আপনারা এই ভিসা যদি যেতে চান, আদৌ যেতে পেরেছে কিনা জানি না, তবে হয়তো গেলেও যেতে পারেন। তবে একটা জিনিস, এই ভিসা টোটালি আপনার ফেক এবং আপনি যদি কন্ট্রাক্টের মাধ্যমে আপনাকে পাঠাতে পারে সেটা আলহামদুলিল্লাহ, তবে হবে কিনা সেটা আমি জানি না, যতটুকু জানি ততটুকু শেয়ার করি আপনাদের সঙ্গে। সো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের অবশ্যই জানতে হবে আগাম, যারা রিস্ক পেমেন্টে দশ দিন বিশ দিন এক মাসে দুই মাসে নিয়ে যাচ্ছেন ম্যান পাওয়ার ছাড়া, এটা কিন্তু সম্পূর্ণ ইলিগাল। সো যাদের আসলে অত্যন্ত টাকা পয়সা আছে, যাদের চুলকানি আছে, তারা এইভাবে যেতে পারেন। আর গেলে দেখা যায় যদি আপনি যেতে পারেন সেক্ষেত্রে একটা ব্যবস্থা হবে, কিন্তু আপনি যেতে পারবেন কিটা কিনা এটা নিয়ে আসলে টানাটানি। সো আমি এখনো পর্যন্ত জানতে পারি নাই কেউ গিয়েছে কিনা। তো এই বিষয়ে যারা ম্যান পাওয়ার নিয়ে ভাবছেন, ম্যান পাওয়ার কিন্তু আদৌ হবে না, আর এটা আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রাখি, কারণ যেখানে আপনার ম্যান পাওয়ারটা দেওয়া হবে, আপনার ডকুমেন্টস যখন ঠিক থাকবে সেই সময় আপনাকে একটা ম্যান পাওয়ার দেওয়া হবে এবং ওয়ার্ক পারমিট ভিসায় আপনি যাচ্ছেন সেটাই ম্যান পাওয়ার দেওয়া হবে। আর এটা কিন্তু আদৌ ওয়ার্ক পারমিট না, যদিও বা ইলিগাল সরি এলিজিবল না বাংলাদেশিদের জন্য, তারপরেও মাল্টিপল ভিসা বা ট্যুরিস্ট ভিসা তারা বের করে আনতেছে। এতে আপনি কিভাবে ম্যান পাওয়ার পাবেন? হয়তো দেখা যায় ছয় মাসের একটা চুক্তিতে আপনাকে নিয়ে যাচ্ছে, আর ছয় মাস পরে কিন্তু আপনাকে ব্যাক করতে হবে। ভিসাটা কিন্তু এমনই। সো বন্ধুরা, যারা সঠিকভাবে প্রসেস করে ভালো কিছু করার উদ্দেশ্যে যেতে চাচ্ছেন তারা অবশ্যই সময় নিয়ে এবং ভালো একটা এজেন্সি দিয়ে কাজগুলো করাবেন। যারা এই রিস্ক পেমেন্টে এবং ভিজিট ভিসায় বা মাল্টিপল ভিসায় নিয়ে যেতে চাচ্ছে, যাদের আমি বলবো খুব শীঘ্রই ইউরোপে যাওয়ার ইচ্ছা, আর কেউ যেতে পারছে বা কাউকে পাঠাতে পেরেছে, এরকম তথ্য জেনে বুঝে তারপরে ফাইল জমা করবেন। সো বন্ধুরা, আশা করছি এই সমস্ত বিষয়ে কিছু হলেও একটা ধারণা পেয়েছেন। সো যেটা বলেছি হান্ড্রেড পার্সেন্ট সত্য। আর যদি কোনো রকম জাজ করতে মন চায় সেটা আপনারা গুগল থেকে করে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।